আজকে আমার মা দুই জামাইকে রাজহাঁসের মাংস খাওয়াবে বলে সকাল সকাল চলে এসেছে রাজহাঁস ধরতে, রাজহাঁসের ঘরের সামনে আর কি। এদিকে রাজহাঁসগুলো অনেকগুলো ডিম দিয়েছিল, তো তারই মধ্যে কিছু ডিমগুলো আবার মা বসিয়ে দিয়েছে বাচ্চা ফোটানোর জন্য। তো ডিমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে থাকলে ডিমে গরম না পেলে ডিমে বাচ্চা ফুটাবে না, তাই মা হচ্ছে ডিমগুলো হাঁসের পেটের নিচে আর কি দিয়ে দিচ্ছিল। তো এদিকে রাজহাঁসগুলো দেখছিল যে কোনটা ধরবে আর কোনটা আর কি খাওয়ার জন্য বা রান্নার জন্য নিয়ে যাওয়া হবে। এদিকে আর কি ভাইয়া ধরছিল, তো তারপরে ধরে নিয়ে আসা হয়েছে রাজহাঁস আর কি প্রসেস করার জন্য আর কি। তা আমরা আর কি ভীষণই পছন্দ করি এই হাঁসের গোশ, শুধু রাজহাঁস না, যে কোনো হাঁসই আমরা খুবই পছন্দ করি। আর শীতের দিন হলে তো কোনো কথাই নেই, দেখা যায় হাঁস আর সাথে পিঠা হলে খুবই ভালো জমে যায়। তো যেহেতু হচ্ছে দুই জামাই আছে, তো সেটা চিন্তা করে আর কি মা বড় সাইজের একটা হাঁস ধরে নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে দুপুরবেলা রান্না বান্নার কাজ চলতেছে। তো হাঁসটা আমরা পরিষ্কার করে নিয়েছি, আমরা দুই বোন মিলে আর কি রান্না বান্না করছি। ওদিকে মা হচ্ছে আর সব কিছু দিয়ে দিচ্ছিল। আমরা আর কি এই পরিমাণগুলো এখনও বুঝতে পারি না, যেহেতু অনেকগুলো মাংস। তো মা ওই মরিচের গুঁড়ার পরিমাণটা আর কি বলে দিচ্ছিল, কারণ অন্য সব কিছু বুঝলেও এই ঝালের পরিমাণটা বুঝতে পারি না, কারণ আমরা হচ্ছে ঝাল কম খাই আর আম্মা দেখা যায় একটু ঝাল বেশি খায়। তো আপু হচ্ছে সব মশলা বেটে নিয়েছে, টাটকা মশলা দিয়ে রান্না হবে, মানে রান্নার টেস্টই হয় অন্যরকম। তবে এই রান্নাটা এত মজা হয়েছিল, যে খেয়েছে সেই বলেছে অনেক মজা। তো এদিকে সব টাটকা মশলা, সাথে হচ্ছে সরিষার তেল, তেলটাও হচ্ছে একদমই টাটকা, মানে বাড়ির আর কি খাঁটি ঘানির তেল আর কি। তো সেই তেল দিয়ে আর কি আপু এখন সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিবে। বরাবরই আমার মা হচ্ছে দেখা যায় শক্ত মাংসের ক্ষেত্রে মাংস হচ্ছে মাখিয়ে রান্না করে। এদিকে হাঁসের পেটের মধ্যে আর কি ডিম ছিল, তো আমরা বুঝতে পারি নাই যে হাঁসটা ডিম পারছিল, মা আর কি বুঝতে পারে নাই। তো এটা আর কি পরে দেখি যে হাঁসের পেটের মধ্যে ডিম। যাই হোক, পরে আফসোস করা হচ্ছিল, কারণ আরও অন্য হাঁস ছিল, সেগুলোর মধ্যে একটা নিলেই হতো, কারণ ডিম পাড়া হাঁস বেশি ভালো লাগে রেখে দিলে, দেখা যায় প্রতিদিন একটা করে ডিম দেয়। তো এদিকে আপা হচ্ছে সুন্দর করে মাংসগুলো মেরিনেট করে দিয়ে দিচ্ছে হচ্ছে এই প্রেশার কুকারে। তো ওদিকে আরও কিছু মশলা একটু শর্ট পড়েছিল, ওই যে আদা আর কি, তো আদা আবার পরে আপা বেটে দিচ্ছিল, পাটায় বাটা মশলা। তো এদিকে হচ্ছে গ্যাসের চুলায় ঘরের মধ্যে দেয়া হয়েছে, কারণ যেহেতু এই প্রেশার কুকার আম্মা হচ্ছে চুলায় দেয় না, মাটির চুলাতে দেয় না, দেখা যায় ঘরেতে আর কি দেয়। তো হাতে সময় কম থাকার কারণে আরও অন্যান্য কিছু কারণে আর কি শর্টকাট করার কারণে আম্মা হচ্ছে প্রেশার কুকারে দিয়েছে। সাধারণত এই ধরনের মাংস মাটির চুলায় পাতিলে করে রান্না করলে বেশি মজা হয়। তো মাংস তো খেতে হবে পিঠা দিয়ে, তো ওদিকে পিঠাও আর কি বানানো হচ্ছিল।